একুশ বছরের এক যুবকের স্পাইনাল কর্ডের সার্জারির মতো এমন কমপ্লিকেটেড সার্জারি সম্পন্ন করতে সক্ষম হলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের বিশিষ্ট অর্থোপেডিক চিকিৎসক ডক্টর শুভাশিস ব্যানার্জি। জানা যায়, একুশ বছরের যুবক দীর্ঘদিন থেকে টিবির ওষুধ খাচ্ছিল। এতে রোগ তো সারছিলই না, বরং তার শারীরিক পরিস্থিতি ক্রমশ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছিল বলে, এমনটাই জানা যায়। পরবর্তীতে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক ডক্টর শুভাশিস ব্যানার্জি নানা পরীক্ষা নিরীক্ষা করে ইউএসজি গাইডের মাধ্যমে স্পাইনাল কর্ডের জটিল অস্ত্রোপচারটি সাফল্যের সাথে সম্পন্ন করতে সক্ষম হন। এই ধরনের জটিল অস্ত্রোপচারের পর কি জানাচ্ছেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ।
কমপ্লিকেটেড সার্জারি, যেটা পেরিফেরাল মেডিকেল কলেজে হওয়া মানে প্রান্তিক জেলায়, মানে জেলায় হাসপাতালে মেডিকেল কলেজে এই সুবিধাটা দিতে পারাটা মানে খুবই মানে গর্বের বিষয়। আমাদের ডক্টর শুভাশিস ব্যানার্জি যিনি আছেন অর্থোপেডিক্সের সার্জন, না আমরা উনি কাজটা করেছেন, এই জন্যই হচ্ছে তোমাদের একটু জানাচ্ছি যাতে আরও, কেন ডিসেম্বর মাসে আমরা স্পাইন সার্জারি শুরু করেছিলাম, তারপর থেকে এখন অবধি এটা মে মাস শেষ হয়নি, প্রায় পনেরোটা স্পাইন সার্জারি হয়ে গেছে। আর যা ফ্রিকোয়েন্সি দেখা গেছে দু বছরের মধ্যে স্পাইনের সমস্যা নিয়ে
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
যারা পেশেন্ট আসছে, এটা খুব খুশির কথা যে তোমাদের মাধ্যমে মেসেজগুলো যাচ্ছে মানে গরিব মানুষের কাছে, আর তারা সেই চিকিৎসা করাতে মানে পশ্চিমবঙ্গ সরকারের যে মেডিকেল কলেজ যেখানে সব রকম জিনিসপত্র আমরা বিনা পয়সায় দিতে পারছি, সেখানে সে সুবিধাটা নিচ্ছে। রিসেন্টলি যেটা হয়েছে, একটা একুশ বছরের ছেলে, বাচ্চা ছেলে, এক বছর ধরে টিবির ওষুধ খাচ্ছিল, তার টিবিটা সারছিল না, বরঞ্চ আরও তার সিচুয়েশন ডিটেরিয়েট করছিলো, আরও খারাপ হচ্ছিলো, পিঠে ব্যথা বাড়ছিল, পায়ে দুর্বলতা বাড়ছিল। তারপর সেখান থেকে সে রেফার হয়ে আমাদের মেডিকেল কলেজে আসে, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে শুভাশিস দেখে, তারপর তার এমআরআই একটা অ্যাডভাইস করে। এমআরআই পর দেখা যায় যে তার টিবি ইয়ে স্পাইনাল কর্ডে একটা জটিল ঘা, মানে ডিউ টু টিবি টিউবারকুলোসিসের জন্য মাল্টিটা একটা ঘা হয়ে রয়েছে, সেখানে পাস কালেকশন হয়ে রয়েছে। এবার ব্যাপারটা পাস ড্রেনেজ বা ইয়ে নয়, একটা স্পাইনাল কর্ডের মতো কমপ্লিকেটেড জায়গায় যেখানে যাবতীয় লোয়ার লিমের লোয়ার লিমের নার্ভগুলো বা ভেসেলগুলো ক্রস করছে তার আশপাশ থেকে, তো ডিসিশন নেওয়াটা একটু কঠিন ছিল যে ওপেন কেটে করবে না মাইক্রো সার্জারি করবে। ও স্কিল্ড যথেষ্ট, স্পাইন সার্জারি তো ফেলোশিপও করে এসছে, তো খুব ভালো ডিসিশন নিয়েছে যে ইউএসজি, আমাদের ইউএসজি মেশিন ট্রমায় পেয়েছিলাম, সেই ইউএসজি মেশিনটারও প্রপার ইউটিলাইজেশন হয়েছে। ইউএসজি গাইডেড একটা ড্রেন ড্রেনেজ দিয়ে যতটা পেরেছে ওখানে জায়গাটা পরিষ্কার করে ড্রেনটা দেওয়া আছে, যাতে আগামী দশ পনেরো দিনে যা কালেকশান হয় সেটা বেরিয়ে আসে। তারপর হয়তো ঘাটা আস্তে আস্তে শুকিয়ে তারপর টিবি ওষুধ হয়তো তারপর কাজ করবে, যে এক বছরে যেগুলো হয়নি। আর বাকি পরীক্ষা নিরীক্ষা চলবে। আর আমার মনে হয় পায়ের বা বাকি সমস্যাটাও বাচ্চাটা আস্তে আস্তে রিকভার করবে, যেটা লোয়ার লিম্বে উইকনেস যেহেতু কম্প্রেশনের জন্য হয়েছিল, নার্ভ কম্প্রেশনের জন্য, কম্প্রেশন রিলিফ হলে একটু ফিজিওথেরাপি করলে, তাই তো, সেটা করে রিলিফ হবে।
হ্যাঁ স্যার,
বাকি ডিটেলস যদি অপারেটিভ ডিটেলস শুভাশিস বলে দিচ্ছে।
কিভাবে এমন জটিল অস্ত্রোপচার সাফল্যের সাথে সম্পন্ন করলেন ডক্টর শুভাশিস ব্যানার্জি, শুনব এবিএন টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়।
এটা actually it is called U S G guided pigtailing, আমাদের মেডিকেল ভাষায় বলি, ঠিক আছে। এটাতে প্যারাস্পাইনাল অ্যাবসেস হয়ে যায়, মানে টিবির জন্য, টিবি ওর ভাটি মানে স্পাইনাল ভার্টিব্রা কলম বা স্পাইনাল কর্ডে সামনাসামনি যেসব হাড় আছে সেখানে টিবি হয়েছিল। সেই টিবি হওয়ার জন্য ওখানে ওই টিবির জন্য যে পুঁজটা হয়েছিল সেটাকে প্যারাস্পাইনাল অ্যাবসেস বলে, এবং প্যারাস্পাইনাল অ্যাবসেসের জন্য ওখানে নার্ভ দাব ছিল। এটা যেটা আমরা করেছি, আমরা খুব মানে শুধু একটা ছোটো কেটে, মানে যেটাকে যতটা একটা ওই মানে ছুঁচ পাস করতে যতটা কাটতে হয় অতটুকু কেটে আমরা ওই পিগটেল ক্যাথেটার, আমরা ওটার ভিতরে ওই পিগটেল ক্যাথেটার দিয়ে যে পুঁজটা যেটা দাবাব সৃষ্টি করছিল স্পাইনাল কর্ডে বা এবং মানে তার আশেপাশে যে নার্ভ আছে সেটা দিয়ে আমরা বের করে এনেছি। এবং সেটা পুরোপুরি ইউএসজি গাইডেড, মানে আপনার ইউএসজি মেশিন, ওখানে অনেক ভাইটাল স্ট্রাকচার থাকে। ভাইটাল স্ট্রাকচার মানে লো মানে এ পেটের নিচে যত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তার তার যে নার্ভ, মানে তার যে সেন্সেশন, আমাদের ব্রেন থেকে যে সব সেন্সেশন পাঠানো হচ্ছে সবগুলো ওখান থেকেই কন্ট্রোল হয়, ঠিক আছে। তো আমরা অন্য এক অন্য কোথাও একটু এদিক ওদিক হলে প্যারালাইসিস হতে পারে, তার ব্লাডার বাউল ইনভলভ হতে পারে, ব্লাডার বাউল ইনভলভ মানে তার পেচ্ছাপ পায়খানাতে সমস্যা হতে পারে। তো ওই জন্য ইউএসজি গাইডেড করা হয় যাতে আমরা একদম এক্স্যাক্ট জায়গায় বিনা কোনো কিছু ইনজুরি না করে আমরা ওই পুঁজটাকে বা যে যে ক্ষতটা আছে সেই ক্ষতটাকে বেরিয়ে বের করে আনতে পারি।
স্যার, এটা বাইরে করলে কত টাকা খরচা হতো?
বাইরে তো অনেক কস্টলি, এটা মোটামুটি এক থেকে দেড় লাখ, আমি ঠিক জানি না, আমি কর্পোরেটে কোনোদিন কাজ করিনি, আমি গভর্নমেন্টেই কাজ করি, তো এক থেকে দেড় লাখ তো হবে,
যত বড় কর্পোরেটে যাওয়া হতো, যত বড় সেট আপ, সে দু
অত বড় সেরকম
এরকম
লাখও টাচ করতো।
হয়।
সার্জারি তো এই মেডিকেল কলেজে প্রথমবার হলো।
হ্যাঁ, আমরা ওপেন সার্জারি অনেক করেছি, আমাদের আগে পনেরোটা সার্জারি হয়েছে, তাতে টিবি স্পাইন ওপেন সার্জারিও হয়েছে, যেখানে ফিক্সেশন মানে ওনার পিঠ বেঁকে গেছিলো, ওই জন্য ফিক্সেশন দরকার ছিল, ফিক্সেশন মানে স্ক্রু দিয়ে পিঠটাকে সোজা করা, এবং কী বলে ডিস্ক প্রোল্যাপস, ঠিক আছে, তারপর ফ্র্যাকচার, এগুলো এসব আমাদের অনেক এর আগে হয়েছে, পনেরোটা অপারেশন হয়েছে।
ফ্র্যাকচার,
ডিফর্মিটি কারেকশন, পিঠ বেঁকে গেছে সেটাকে সোজা করা হয়েছে ছোটোখাটো, এখন অত বড় সার্জারি করতে পারিনি আমরা, কিন্তু আমরা মানে ডিফর্মিটি কারেকশানের বাকি ট্রমা সব কিছু আমরা মোটামুটি পনেরোটা সার্জারি করে ফেলেছি এখানে।
বলছি কবে কবে এটা করেছেন, এখন পেশেন্টের কি অবস্থা রয়েছে?
স্যার, এই অপারেশন।
আজকেই পেশেন্টের আজকেই পেশেন্টের অপারেশন করা হয়েছে এবং এটাতে কোনো অ্যানাস্থেসিয়া লাগে না, লোকাল অ্যানাস্থেসিয়াতে করা হয়। তো পেশেন্ট হেঁটে হেঁটে মানে অপারেটিভ রুমে ঢুকেছিলেন এবং হেঁটে হেঁটে বেরিয়েছেন, ঠিক যেহেতু মাইক্রো surgery ওনার কোনো।
যেহেতু মাইক্রো surgery, non invasive, হ্যাঁ, মিনিমাম ইনভেসিভ সার্জারি, সেই
হ্যাঁ,
স্যার, আপনার নামটা?
জন্য।
আমার doctor Subhashis Banerjee।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।